1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, এমন একটা সময় আসবে আকাশ মিডিয়া নেটওয়ার্ক সারা দুনিয়াতে ছড়িয়ে পড়বে, তখন মনে করবা কিয়ামত অতি কাছে চলে আসছে। সুবহানাল্লাহ পড়েন। আজকের পৃথিবীর তো মনে হয় 1 ইঞ্চি মাটি বাকি নাই যেখানে নেটওয়ার্ক নাই, 1 ইঞ্চি মাটি নাই। কে বলে গেছেন এই কথা? নিউটন বলতে পারে নাই, গ্যালিলিও বলতে পারে নাই, আর্কিমিডিস বলতে পারে নাই, আইনস্টাইন বলতে পারে নাই। কে বলছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ। কি নবী ছিলেন তিনি! এই নবীর উম্মত যে আমরা হইছি, এর শুকরিয়াই তো কিয়ামত পর্যন্ত আদায় করে শেষ করা যাবে না। বাবা ছেলে বাজারে গেছে, সুপারি বিক্রি করতেছে। একজন গিয়ে জিজ্ঞেস করে, ব্যাপারী সাহেব সুপারির ফোন কত? ওই যে 20টায় এক ফোন হয় আর কি, 20 20, হ্যাঁ 80টায় না, 80টায় এক ফোন হয়, মাশাআল্লাহ। সুপারির ফোন কত? কয় 70 টাকা দিয়েন। কয় না 40 টাকা দিমু। কয় তো নেন। ছেলে বলল, আব্বা 50 টাকা করে সুপারি কিনছি, 60 টাকা বিক্রি করলে তো অন্তত 10 টাকা লাভ হইতো, সেটা 40 টাকা 10 টাকা লসে বিক্রি করলেন কেন? কয় সংস্থা কি কইছে? কয় কি কইছে? কয় ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব কইছে এই খুশিতে 50 টাকা কিনা সুপারি 40 টাকায় বিক্রি করিয়া দিছে। ব্যাপারী সাহেব শুনলে যদি খুশি হইয়া লসেও মাল বিক্রি করে, আল্লাহ পাক আমাদেরকে রসুলের উম্মত বইলা ঘোষণা দিছে, এর চাইতে বড় খুশি আর কিছু হতে পারে না। রসুলের উম্মত, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। এটা, এই খুশি, এই আনন্দ কোথায় রাখবেন?